নমস্কার বন্ধুরা, অনেকদিন বাদে আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই দেখো আমি রেডি হয়ে, এই দেখো আমার ব্যাকগ্রাউন্ড তো দেখে তোমরা বুঝতেই পারছো এটা আমার বাড়ি নয়, এটা আমি চলে এসেছি আমার বাড়ি থেকে আমার মাসির বাড়িতে, বীরপাড়া মেজো মেজো মাসির বাড়িতে এসেছি।
জেমস না।
তো কি উপলক্ষে এসেছি, তো কালকে হবে আমার মাসির বাড়িতে পুজো। এই দেখো প্যান্ডেল করা হয়ে গেছে। হুম তো কালী পুজো হবে, তো সেই জন্য আমি আগের দিনই এসেছি। তো আমি উপবাস থাকবো। আর এসে দেখি মাসি মেসো কেউ নেই বাড়িতে। ওরা এই দেখো তালা দেওয়া, ওরা গেছে বাজারে আর কি, ফল টল কেনার যেটুকু বাকি ছিল সেইটুকু আনতে। আর আমরা যখন বের হয়ে গাড়িতে উঠেছি তখন মাসিকে ফোন করেছি, তো মাসি ভেবেছে হয়তো আর একটু লেট হবে আমাদের আসতে। তো আমরা অনেকটা তাড়াতাড়ি এসে গেছি, গাড়িটা খুব আর কি স্পিডেই আসলো, একদম আর নামানামির কোনো ব্যাপার ছিল না। তো এর জন্যই আমরা এসে বসে আছি। তো বাড়িতে থেকে তো আর বাড়ি আর কি ব্লগটা শুরু করা হয়নি, আমি ভাবলাম তাহলে এখন থেকেই ব্লগটা শুরু করি। তো দেখতে থাকো পুজোর দিনটা কিভাবে কাটাই সবাইকে মিলে, দেখা হবে পরে তোমাদের সাথে।
তো বন্ধুরা মাসিরা চলে আসলো, তারপর কিছুক্ষণ বাদে রেস্ট টেস্ট করে তারপরে দেখো আমি নারকেল কুড়িয়ে নিলাম, নারকেলের নাড়ু আর হচ্ছে কিছু খইয়ের উপড়া বানিয়ে রাখা হলো। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে পুজোর দিন সকালবেলা। শুভ সকাল সবাইকে। তো এই দেখো মাছি মাসিদের গাছে পেয়ারা হয়েছে আর অনেক গাছপালা আছে মাসিদের বাড়িতে, আশেপাশেও চারিদিকে শুধু গাছ, খুব ভালো লাগে। তো এই দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে এখন সব কিছু পুজোর আয়োজন চলছে। এখন আগের দিন তো কিছু বানিয়ে রাখা হয়েছিল, আর এখন তো আজকে উপবাস থেকে বানাতে হবে নাড়ু, খইয়ের উপড়া, তারপর হচ্ছে লুচি সুজি এসব করতে হবে উপবাস থেকে। আর এইদিকেই দেখা একটা মাসি, উনিও সব রেডি করছে, উনি সমস্ত পুজোতেই আর কি সব আয়োজন করে। তো মাসি ওই এই মাসিটাকে বলেছে রেডি করার জন্য। তো উনি এই দেখো সব কিছু আমরা ঘর থেকে বের করে দিচ্ছি, আর উনি বসে বসে সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, ফল টল বানিয়ে নিয়ে এই দেখো এখানে ঢেকে রেখেছে, সমস্ত কিছু রেডি করে নিচ্ছে, বরণডালা, প্রদীপ আর কি। একটা মায়ের পুজোতে তো অনেক কিছু নিয়ম থাকে খুঁটিনাটি। তো উপবাস ছিলাম আমি, আমার মেজো মাসি আর হচ্ছে ভাই, আর সাথে এই মাসিটা।
এই দেখো
মানে অন্য কিছু ভেবে নি।
আমরা এখন জল ভরতে যাচ্ছি।
বিয়ে ঠিক জল ভরতে
এই আমার ঠাকুরের আর কি তোমরা আবার অন্য কিছু নিও না, আমার ভাইয়ের বিয়ে হবে, শিগগিরই হবে।
দেরি আছে,
এই ভাইয়েরই মানসিক ছিল, তো এখন নদীঘাটে যাচ্ছি।
নিবেও গেছে দুটো প্রদীপ।
আর বিয়ের বিয়ের জল ভরতে তো আর এভাবে দুই চার দিন যাবো না, অনেক নাই করে একশো জন হবে, তখন আমার ভাই যাবে না, এটাই আর।
আর তখন যাবে না,
তো এই দেখো আমরা চলে এসেছি নদীর ঘাটে। এখানে মা গঙ্গাকে বরণ করে নিচ্ছি। তারপরে দেখে ভাই এখন স্নান করে নেবে নদীতে, ডুব দিয়ে স্নান করে তারপর ঘটে জল নিয়ে নেবে। সেই ঘটে জল দিয়ে পুজো এবং জলের আর কি যে মায়ের সামনে যে ঘট দেওয়া হয় সেটা দেওয়া হবে নদী থেকে জল জল নিয়ে। এটাই নিয়ম। এটা হচ্ছে আমার ভাইয়ের মানসিক ছিল, সেই হিসাবে আর কি মায়ের পুজোটা করা হচ্ছে। তো এই দেখো ভাই এখন ডুব দিয়ে নিচ্ছে, এখন জল ভরবে। আর প্রচণ্ড রৌদ্র উঠেছিল। সাথে আরেকটা ভাই ছিল, আরেকটা মামা গিয়েছিল, আমি গিয়েছিলাম, আর আমার যার আর কি মানসিক ছিল ওই ভাই তো জল উঠাচ্ছে, আর আমার দুই মেয়ে, এই কজনই আমরা গিয়ে জলটা নিয়ে আসি নদী থেকে। তো এই দেখো জল টল ভরে এসে তারপর আমরা অনেকক্ষণ বাদে আবার আর কি সব কিছু শেয়ার করতে পারি, অনেকক্ষণ বাদে সন্ধ্যা লাগবে তখনই আমরা রেডি হয়ে নিলাম। ছোটো মাসি এসেছে, মা এসেছে, বড় মেয়ে এসেছে, আরও অনেক লোকজন এসেছে। তো যাই হোক এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা ঠাকুর আনতে যাচ্ছি আর কি। বেশি একটা দূর না, মাসির বাড়ি থেকে আমরা হেঁটেই গেলাম, গিয়ে মাকে নিয়ে আসলাম। এই দেখো ঢাক বাজিয়ে সবাই মিলে গিয়ে এখন মাকে বাড়িতে নিয়ে আসছি। এই দেখো ফাইনালি মাকে বাড়িতে আনা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর প্রতিমা হয়েছে, আর সব কিছু আয়োজন কমপ্লিট। এখন মাসি হচ্ছে আমার যে মাসির বাড়িতে পুজো সেই মাসি, মেজো মাসির বাড়িতে পুজো ছিল, তো ওই মাসি এখন বরণ করবে। মাসি এই দেখো আলপনাও এঁকে নিয়েছে, তারপর আমি বরণ করব। যেহেতু আমি আর মাসি আর আমার ভাই ছিলাম উপবাস, আর কেউ ছিল না। তো বরণ করার পর এখন এই দেখো প্রতিমাকে বসিয়ে দেওয়া হলো। আমার দুই ভাই মিলে এখানে ঠাকুর আর কি মাকে বসিয়ে দেওয়া হয়েছে। আর সবাই আনন্দ, অনেক লোকজন এসেছে। আর এদিকে আমার মেজো মাসি ঢাক বরণ করে নিচ্ছে।
তো এই দিক এইদিকে দেখো ছাদের উপরে রান্নাবান্নার আয়োজন চলছে। এদিকে সবাই সবজি কাটছে, আমার মা আরও মাসিদের বাড়ির পাশে অনেকে মিলে সবজি বানাচ্ছে, আর এদিকে রান্নাবান্নাও হচ্ছে। এটা হচ্ছে ছাদের উপরে, এখানে হবে খিচুড়ি, লাবড়া, পনির দিয়ে কাবলি ছোলা, চাটনি, তারপর পাঁপড় ভাজি, ডাল ভাত। রাতে ভাতও ছিল, অনেক লোকজন খাওয়া দাওয়াও করেছে। তো চট করে আমি এগুলো উঠিয়ে নিলাম, তোমাদের সব কিছু শেয়ার কর আর কি অল্প অল্প করে শেয়ার করলাম। তো এদিকে দেখো সব কিছু আয়োজন কমপ্লিট, এখন ঠাকুরমশাই পুজোতে বসে গেছে, এখন পুজো হবে। তো দেখো পুজোটা তোমরা দেখতে থাকো।
পবিত্র বা সর্ববস্থান পুণ্ডরীকাক্ষং
তো পুজো হয়ে গেছে, এখন হবে যজ্ঞ।
জ্ঞানী স্বাহা।
কয়টায় পড়া?
ওম অগ্নিপজ্জলিত বন্দ জাত বেদহুতাসনং সুবর্ণ বর্ণমবিদং সমৃদ্ধ বিশ্বতমুখং অন্বিতং শ্রী দক্ষিণকায় মঙ্গলগ্রহায় স্বাহা। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরায় দেবীব তস্মৈ দক্ষিণার্থ কাঞ্চন।
পুজো হওয়ার পর অঞ্জলি দিয়ে দিলাম। অঞ্জলি দিয়ে এখন ভাই এই দেখো ঘরে নিয়ে যাচ্ছে ভরা।
তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে রাতের বেলার খাওয়া দাওয়া। এদিকে খাওয়া দাওয়া চলছে। রাতে ছিল ভাত, ডাল, ভাজি, পনিরের তরকারি, চাটনি। তো রাতে ভাতই করা হয়েছিল। আর আরও অনেক লোকজন ছিল, তারাও খাওয়া দাওয়া করেছে। তো আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। ও তো পরের দিন সকালবেলা হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। তো অনেক আত্মীয় স্বজন, লোকজন, বন্ধুবান্ধব, পাড়ার প্রতিবেশী সবাই এসেছিলো, কিন্তু সবার সবাইকে আমি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। যতটুকু পেরেছি ততটুকুই আর কি শেয়ার করেছি। তো তোমাদের দাদাভাইও গিয়েছিল পরের দিনই, আবার অনেকেই এসেছে, সবাইকে আমি উঠাতেও পারিনি। তো যাই হোক, এখন এই দেখো মাকে বিদায় দেবার পালা, বিসর্জন দিয়ে দিবে। পরের দিনই দিয়ে দিয়েছে, কারণ অমাবস্যা লেগে যাবে, তাই আর কি পরের দিনই বিসর্জন দিয়ে দিচ্ছে। তো মনটা সবারই খারাপ, একদিনের জন্যই মাকে আর কি কিছুক্ষণের জন্যই মা এসেছিল। তো কাল সন্ধ্যাবেলায় মাকে বরণ করা হলো, পুজো হলো। আবার এই দেখো আজকে সন্ধ্যা হতে না হতেই মাকে বিদায় দিয়ে দিচ্ছি। তো মাসি এই দেখো মাকে মিষ্টি মুখ করে সিঁদুর পরিয়ে আর কি মাকে বিদায় জানাচ্ছে। সবাই যে মন খারাপ, সবারই কান্নাকাটি, এরকম ভাই তো প্রচণ্ড কান্না করছিল, ও তো বিসর্জনে যায়নি। তো এই দেখো যাই হোক মায়ের সিঁদুর সবাইকে পরিয়ে দিলাম। তারপরে এখনই মাকে বিদায় আর কি দিয়ে দিবে, বিসর্জন দিয়ে দিবে, এই যে টোটো করেই নিয়ে যাবে। তো যাই হোক, আর ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি এই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, আর সবার মধ্যে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যে বন্ধুরা নতুন আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এই দেখো মাকে টোটোতে উঠিয়ে নিচ্ছে সবাই। আমরা উলুধ্বনি দিয়ে, মন খারাপ হলেও কিছু করার নেই, মাকে তো বিদায় জানাতেই হবে, বিসর্জন দিতেই হবে। তো বন্ধুরা তোমাদেরও আমি বিদায় জানাচ্ছি, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো।